আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমার গলার ভয়েসটা এমন লাগছে কেননা ঠান্ডা লেগেছে তার জন্য। আর ভিডিওটা আমার 20-25 দিন আগের ভিডিও, কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে আমি কোনো এডিট বা ভয়েস দিতে পারিনি। সকালে রান্না করতে করতে বড়মশাই বললো যে চলো যেতে হবে নুবাইদের স্কুলে ভর্তি করার জন্য। আর এসছি 10টার দিকে, কিছুটা রান্না করে চলে এসেছি, পুরো কমপ্লিট করতে পারিনি। আর নুবাইদকে ভর্তি করেছি সিভিলে এই কারণে যে ও ইংলিশ মিডিয়াম থেকে পড়েছে, আর এখানে যদি আর্মি স্কুলে ভর্তি করি ও কিছুটাই বুঝতে পারবে না, কেন আর্মি স্কুলে হিন্দিটাই বেশি, ইংলিশটা কম। ওই জন্যই আমরা ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করেছি সিভিলে। আর পাশে যে দিদিটা আছে ওই দিদিটারও ছেলে আর মেয়ে স্কুলে পড়ে, ওই দিদিটাও আমাদের সাথে আসলো। আর এসছি 10টায় আর বার হচ্ছে 1টায়, মানে খাওয়া দাওয়া হয়নি সকালে সেরকম, একদম পুরো ক্লান্ত শরীর। আর ঘরে ফিরলাম না, ওই চলে আসলাম বাজারে, কেননা বাজারটা পাশেই। আগে এসে সকালে তেমন কিছু খাওয়া হয়নি, ভেবেছিলাম যে খাওয়া দাওয়া করে যাবো স্কুলে, কিন্তু খুব তাড়াতাড়ি স্কুলে চলে আসার জন্য কিছু খাওয়া হয়নি। আর স্কুল থেকে বার হয়েছি প্রায় 1টা, 10টায় গিয়েছি আর 1টা বেজে গেছে, মানে ভর্তি হতে সব কিছু কমপ্লিট করার জন্য। আর দিদিরা চলে গিয়েছে, ওরা অনেক আগেই চলে গিয়েছে, ওদেরও বাজারে দরকার ছিল, ওরা চলে এসেছিলো। আর আমরাও বাজারে চলে এসেছি, এসে আগে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়ার মধ্যে মিষ্টি খেতে হবে, আদার্স অন্য কিছুই পাওয়া যায় না এখানে। একটু বাজারে এসে আর এই স্টিলের দোকানটাই আমি আসি, কোনো কিছু যদি কেনার হয় এখানেই আসি। এখানে খুব সুন্দর জিনিস আর সব থেকে বড় দোকান আমার মনে হয় এই মার্কেটের ভিতরে। এখান থেকে কিছুটা জিনিস নিয়ে গেছি, যেটা আমি পরে দেখাবো, এখন আর দেখাতে পারলাম না। আর তার সামনে মিষ্টির দোকান, আর যখনই আসি বাজারে এখান থেকে মিষ্টিটা নিয়ে যাই, মিষ্টিটা খুব সুন্দর। আর এখানে কোনো পরিবর্তন নেই, মিষ্টির সব একই মিষ্টি, কিন্তু নুবাইদ এতটা মিষ্টির ভিতরে একটা মিষ্টি বেশি পছন্দ করে। ভাবলাম যে অন্য একটা মিষ্টি নেবো, তার জন্য একটু টেস্ট করে দেখলাম, কিন্তু ও ওটা নেবে না, ও যেটা খায় সেটাই নেবে। মিষ্টিটা নেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি মুদিখানার দোকানে। এখানে অনেকটা মুদিখানার দোকান, সবটাই ঘুরলাম, কিন্তু ঘুরেও দেখা গেল দু রকমই চাল, এক হলো গোবিন্দভোগ চাল আর এক হলো বিরিয়ানির চাল, যেটা একদম আমরা খেতে পারছি না। সবজি দিয়ে কি বিরিয়ানির চাল বা গোবিন্দভোগ চাল খাওয়া যায়? কেননা উত্তরপ্রদেশে সব রুটি খায়, রুটি সবজি খায়। যে দোকানে যাচ্ছি সে দোকানেই দুরকম চাল। ওনারা বলছে আমরা রুটিটা খাই, চাল খুব কম খাই। সেখান থেকে কিছুটা পরিমাণে চাল নিয়েছি। আর একটা চলে এসেছি দোকানে, সেখানে মোছার জন্য তো মোছা লাগবে, মোছাটাও নিয়ে নিলাম। আর একটা ব্রেড নিয়ে নিয়েছি। সেখান থেকে সব নিয়ে চলে এসেছি সবজির দোকানে। এখানে উত্তরপ্রদেশে ভীষণ পরিমাণে সবজির দাম কম, আর সব সবজিটাই পাওয়া যায় এখানে।
সবটাই ফ্রেশ। আর এদিকে পালকের পাতাগুলো মানে কেটে বিক্রি হয়, শুধু পাতা নিতে হবে, যা নিতে হবে পাতা নিতে হবে। আর আমরা এখানে কিছুটা পরিমাণে সবজি নিয়ে নিয়েছি। আর এদিকে একটা নিয়ম, সবজি নিলে বাইরের নিয়মটা খুব ভালো লাগে। এদিকে সবজি নিলে আদা, ধনেপাতা, লঙ্কা এগুলো ফ্রিতেই দিয়ে দেয়, এগুলো আর এক্সট্রাভাবে কিনতে হয় না। আর বাড়িতে চলে আসলাম, আর এই ডিব্বাগুলোই আমরা নিয়ে এসেছিলাম। কেমন হয়েছে বলবেন। আর ভিডিওটা এই পর্যন্ত।